হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আয়ারল্যান্ড থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকের টপিকটা হচ্ছে, আপনারা যারা ব্যাচেলর করতে চাচ্ছেন বা মাস্টার্স করতে চাচ্ছেন আয়ারল্যান্ডে, তারা যখন ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করবেন তখন কোন কোন বিষয়গুলো মাথায় রেখে আপনি ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, আর কোন সাবজেক্টগুলোতে পড়াশোনা করলে আপনার ইন the future আপনার কেরিয়ার অপরচুনিটিস ভালো হতে পারে, আর কি কি ডকুমেন্টস গুলা আপনার সাথে লাগবে যখন আপনি অ্যাপ্লাই করবেন ইউনিভার্সিটি গুলোতে। এই টোটাল রিলেটেড ভিডিও নিয়ে বসলাম আজকে ভিডিও করতে। তো আমার এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার এ টু জেড একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার কি কি লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, আর হচ্ছে কোন কোন জিনিসগুলো মাথায় রেখে অ্যাপ্লাই করলে আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে আর আপনার জব অপরচুনিটিস অনেক ভালো হবে। পার্ট টাইম রিলেটেড আমি হয়তো কিছু বলবো এখানে। তো টোটাল ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমি যখন ভিডিওটা করতেছি এটা November two thousand twenty five. তো অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে আপনার দুই হাজার ছাব্বিশ সালে আয়ারল্যান্ড আসা কি আপনার জন্য বেস্ট হবে কিনা, যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার জন্য এটা সুইটেবল হবে কিনা, আমি বলবো যে হ্যাঁ, আপনি আসতে পারেন আয়ারল্যান্ডে। আমি আমার ভিডিও অন্য একটা ভিডিওতে বলা অলরেডি যে আমি দুইবার কানাডাতে অ্যাপ্লাই করি, দুইবার রিজেকশন হই, পরবর্তীতে আমি আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করে আয়ারল্যান্ডে আসি। তো এখন আমার এক বছর এক মাস রানিং আমার, আমি আয়ারল্যান্ডে আছি। সো আমার এই মুহূর্তে জিরো রিগ্রেট। হয়তো আমি যদি কানাডা থাকতাম হয়তো বা আমার লাইফ স্টাইল অন্যরকম হইতো বা অনেক ডিফিকাল্টিস ফেস করতে হইতো। যাক, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি তেমন কোনো ডিফিকাল্টিস এখানে ফেস করি নাই এবং পার্ট টাইম কাজ করেছি, এখন ফুল টাইম কাজ করতেছি। স্টুডেন্ট থাকা অবস্থায় পার্ট টাইম কাজ করলাম, এখন যেহেতু আমার মাস্টার্স কমপ্লিট আমি একটা ফুল টাইম জব করি। তো ওভারঅল আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি আলহামদুলিল্লাহ ওকে। আপনারা যারা ছাব্বিশ সালে আসতে যাচ্ছেন তারা আসতে পারেন আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড হচ্ছে ইউরোপের অন্যতম একটি রিচেস্ট কান্ট্রি, আপনারা জানেন। সো এটা অনেক ধনী একটা দেশ, এট the same time আপনার লিভিং এক্সপেন্স অনেক হাই। তো সবকিছু চিন্তা করে আপনার যদি আসতে পারেন, যদি অ্যাফোর্ড করতে পারেন, you are most welcome in the Ireland. আয়ারল্যান্ডে মূলত দুইটি ইনটেক, একটা হচ্ছে স্প্রিং আর একটা হচ্ছে ফল। স্প্রিংটা হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে শুরু হয়, আর হচ্ছে ফল যে ইনটেকটা সেটা আপনার সেপ্টেম্বরের, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে সেপ্টেম্বরে শুরু হয়, অনেকগুলোতে অগাস্টের লাস্টের দিক থেকে শুরু হয়ে যায়। তো মেইন ইনটেক আয়ারল্যান্ডে কনসিডার করা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, যেটা ফল ইনটেক, ওটাকে মেইন ইনটেক হিসেবে কনসিডার করা হয়। তো যারা ফল একবারে ধরা কষ্টসাধ্য হয়ে যায় তারা হয়তো বা জানুয়ারিটা সিলেক্ট করতে পারেন। For example two thousand twenty seven এর কথা বলতেছি। আর আপনার আমি যখন এই ভিডিওটা করতেছি, যারা তারা যদি এখন থেকে প্রিপারেশন নেন তাহলে আগামী সেপ্টেম্বরের ইনটেকটা আপনারা ঢুকতে পারবেন। জানুয়ারি তো কোয়াইট ইম্পসিবল এখন। তো সর্বপ্রথম যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন আপনি আয়ারল্যান্ডের কোনো ইউনিভার্সিটিতে আপনি ব্যাচেলর করবেন বা মাস্টার্স করবেন, সেক্ষেত্রে যখন আপনি সাবজেক্ট সিলেক্ট করবেন, সর্বপ্রথম আপনার ফোকাস করা উচিত হচ্ছে আপনি কোন বিষয়ে ইন্টারেস্টেড, আপনার কোন সেক্টরটা নিয়ে আপনি খুব ইন্টারেস্টেড, এটা সর্বপ্রথম ফাইন্ড আউট করেন। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি ওই রেলেভেন্ট জব মার্কেটটা আয়ারল্যান্ডে কেমন সেই জিনিসটা একটু খুঁজে দেখা। তো এটা কিভাবে খুঁজে দেখবেন, এটা এটা আপনি লিঙ্কডইন লিঙ্কডইনের থ্রুতে দেখতে পারেন, অথবা ধরেন আয়ারল্যান্ডের যে জব মার্কেটে যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটগুলোতে যাবেন, গিয়ে আপনার ওই সাবজেক্টে পড়াশোনা করার পরে যে জবের ভ্যাকেন্সিটা কেমন, ওইখানে স্যালারি কেমন, ইয়ারলি কত পে করে, ভ্যাকেন্সি, এগুলা দেখে আপনি আপনি সাবজেক্টটা চুজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন পড়াশোনা শেষ করবেন আপনার কেরিয়ারটা ধরতে ইজি হবে, জব পেতে আপনার ইজি হবে। এখন এই রেলেভেন্ট যদি আমি কিছু সাবজেক্ট বলি, সেক্ষেত্রে ধরেন যদি জব ডিমান্ডেড সাবজেক্ট, সেগুলো হচ্ছে ধরেন আমার পয়েন্ট অফ ভিউ থেকে ধরেন আপনার হাতের কাজ জানা টাইপের কাজগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট, কারণ এই জিনিসগুলোতে লেবার সংকট এই দেশে আছে। সো স্কিল ওয়ার্ক যদি আপনি কনসিডার করেন, সেক্ষেত্রে আপনি ধরেন ইলেকট্রিক্যাল সাবজেক্ট নিয়ে ট্রিপলি নিয়ে পড়াশোনা করতে পারেন আয়ারল্যান্ডে, অথবা ফার্মিং নিয়ে পড়াশোনা করতে পারেন। যেহেতু আয়ারল্যান্ডে সারা বছরই বৃষ্টি হয়, আপনার এখানে প্রচুর পরিমাণ খামার আছে আয়ারল্যান্ডে। তো যারা ধরেন আপনার ফার্মিং রিলেটেড ইন্টারেস্টেড আছে, তারা আপনার এই সাবজেক্টে পড়াশোনা করতে পারেন, এখানে আপনি ইজিলি জব পাওয়ার অপরচুনিটিস আছে। তারপরে প্লাম্বিং এর কাজ, তারপরে কার্পেন্টারের কাজ, সিভিল ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন, এটা খুবই ডিমান্ডিং আমার পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ হচ্ছে আয়ারল্যান্ডে প্রচুর পরিমাণ আপনার হাউজিং ক্রাইসিস। এখানে এটা হচ্ছে আপনার লেবার সংকট আছে, এট the same time গভর্নমেন্টের কোনো রুলস এন্ড রেস্ট্রিক্টেড কারণে আপনার এই এই জিনিসটা হচ্ছে না, মানে হাউজিং গুলা হচ্ছে না। সো ইন the future হয়তো বা গভর্নমেন্ট আরো অনেকগুলো হাউজিং প্রকল্প নিবে, হাতে নিবে। সো এখানে যেহেতু আমি যতটুকু জানি যে করোনার পর থেকে ওদের যে হাউজিং ডেভেলপমেন্টের যে সিভিল ইঞ্জিনিয়ারিং যারা ছিল, ইঞ্জিনিয়ারিং তো জাস্ট আপনার প্ল্যানিং গুলো দেয়, কিন্তু অ্যাজ এ ওয়ার্কার হিসেবে যারা ছিল তারা বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে সুইচ হয়ে যায়, যার কারণে এই সেক্টরে প্রচুর শর্টেজ আছে। সো আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংটা করতে পারেন। সিএসসি খুবই IT related, খুবই ডিমান্ডেড এখানে। আর ট্যুরিজম নিয়ে পড়াশোনা করতে পারেন। ট্যুরিজম, যেহেতু আমি ট্যুরিজম এন্ড হসপিটালিটির সেক্টরে আছি, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনি ইজিলি জব পেয়ে যাবেন ট্যুরিজম রিলেটেড সেক্টরে। অথবা আপনি যদি আপনার ওই পরিমাণ টিউশন ফি দেওয়ার মতো সামর্থ্য থাকে, আপনি নার্সিং নিয়ে পড়াশোনা করতে পারেন। নার্সিং প্রচুর ডিমান্ডিং সাবজেক্ট এখানে। নার্সিং নিয়ে যারা পড়াশোনা করতে পারেন অনেক ভালো করতে পারবেন।
আর ধরুন বিজনেস রিলেটেড বা বিবিএ টাইপের সাবজেক্টগুলো আমার পয়েন্ট অফ ভিউ থেকে একটু ইগনোর করেন, কারণ এগুলোতে ইন জেনারেল সব কিছু পড়ায় কিন্তু আপনি কোনো কিছুতে আসলে ভালো করতে পারেন না। Kind of jack of all trades master of none. আপনি সবই পারেন কিন্তু আলটিমেটলি কোনো কিছুই ভালোভাবে, একটা জিনিস ভালোভাবে স্কিলফুল না। তো এই B B A kind of scam, so ওইটা ইগনোর করতে পারেন। ফর এক্সাম্পল বিবিএ এর আপনার বিবিএ তে পড়াশোনা করতেছেন, আপনি মেজর রাখলেন এইচআর। এখন এইচআর আপনি এখানে জব পেতে হলে ধরেন ফর এক্সাম্পল আমরা যারা বাংলাদেশি তাদের যদি ভালো ইংলিশ মিডিয়াম না হন বা যদি আপনার ওই রকম ইংলিশ ভালো না হয় তাহলে এই, এই সেক্টর আপনার খুবই ডিফিকাল্ট। তো ওভারঅল স্টুডেন্ট হিসেবে আমি বলবো যে এই সাবজেক্টগুলো ইগনোর করা উত্তম। অ্যাকাউন্টিং নিয়ে অনেকে পড়াশোনা করতে যাচ্ছেন, কিন্তু অ্যাকাউন্টিংটা ভালো কিন্তু জব মার্কেটটা একটু ছোট। অথবা ফর এক্সাম্পল আমি যে হোটেল কাজ করি এটা হচ্ছে the address collective, এখানে পাঁচ থেকে ছয়টা হোটেল আছে, একটা মাত্র অ্যাকাউন্টেন্ট। সো একজন অ্যাকাউন্ট টোটাল পাঁচ ছয়টা হোটেল ডিল করে, সব সবগুলো তো এক জায়গায় না, কিন্তু এখন যেহেতু অনলাইনে সবকিছু সিস্টেম, সো উনি এক জায়গায় বসে সবকিছু হ্যান্ডেল করে। তো এখানে আপনি যদি অ্যাকাউন্টিং এ নিয়ে পড়াশোনা করেন জব মার্কেটটা একটু টাফ হবে। তো আমি তো বলে দিলাম এই সাবজেক্টগুলো। আর যারা মাস্টার্স করতে আসবেন তারা তো ধরেন আপনার টোটালি চেঞ্জ করতে পারবেন না ডিপার্টমেন্টটা, কারণ হচ্ছে আপনি যদি রেলিভেন্ট ফিল্ড সিলেক্ট না করেন সেক্ষেত্রে ভিসা অফিসার একটু কনফিউজ থাকবে বা ভিসা অফিসার আপনাকে ভিসা দিবে না, কারণ আপনি পড়াশোনা করছেন একটা সাবজেক্টে, এখন আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করার সময় টোটালি ডিফারেন্ট একটা ফিল্ড যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার অপরচুনিটিসটা খুব কম। সো এই জন্য আপনার যারা মাস্টার্স অথবা যারা ব্যাচেলর করছেন, ফর এক্সাম্পল আপনি দুই হাজার বিশে আপনি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তারপরে বাংলাদেশে কোনো একটা ফিল্ডে আপনি ধরেন ডিফারেন্ট সেক্টরে কাজ করছেন, চার পাঁচ বছর আপনার এক্সপিরিয়েন্স আছে, এখন ওই এক্সপিরিয়েন্সের উপর বেস করে সেম রেলিভেন্ট কোনো একটা সাবজেক্টে যদি আপনি মাস্টার্স করেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স আছে। তখন আপনি এক্সপ্লেন করতে পারবেন যে আমি এটাতে আমার ব্যাচেলর ছিল কিন্তু লাস্ট চার বছর আমি এই সাবজেক্টে পড়াশোনা করলাম, এখন এর থেকে বেটার করতে হলে আমার এই মাস্টার্স ডিগ্রিটা যদি আমার হয় তাহলে আমি বাংলাদেশে আমি এর থেকে ভালো কিছু করতে পারবো, that's why আমার এই মাস্টার্স প্রোগ্রামটা দরকার, বা আপনার এটা করলে আপনার কেরিয়ারটা আরো ভালো হবে, যার কারণে আপনি আয়ারল্যান্ডে এই মাস্টার্স প্রোগ্রামটা করতে পারেন। তো এভাবে আপনি লজিক যদি এসওপির মধ্যে ক্রিয়েট করতে পারেন সেক্ষেত্রে আপনি ধরেন ট্র্যাক চেঞ্জ করতে পারেন। কিন্তু যারা একবারে ফ্রেশ ব্যাচেলর গ্রাজুয়েট একটা ডিপার্টমেন্ট একটা সাবজেক্টে করলেন, হুট করে টোটালি আরেকটা ফিল্ডে যদি আপনি ফিল্ডে যদি মাস্টার্স করতে চান সেক্ষেত্রে আপনার ভিসা হওয়াটা টাফ। সো এটা একটু মাথায় রাখবেন, রেলিভেন্ট ফিল্ড নিয়ে আগানোর চেষ্টা করবেন।
তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলবো, সর্বপ্রথম আপনি যখন ইউনিভার্সিটি সিলেক্ট করবেন তখন আপনার যে গুগলে সার্চ করবেন যে আপনার best ten universities in Ireland.
তো আপনি দশটা ইউনিভার্সিটি পাবেন, ওইগুলোকে আপনি গুগল নোটসে নিয়ে যান অথবা ওয়ার্ডে অথবা এক্সেলে নিয়ে যান, লিস্ট করেন যে দশটার লিস্ট আপনি দশটা পেয়ে গেলেন, যে এক থেকে দশ পর্যন্ত এগুলো হচ্ছে আপনার বেস্ট ইউনিভার্সিটি আয়ারল্যান্ডের মধ্যে। এইগুলো নেওয়ার পরে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে প্রথম যে লিস্টের ইউনিভার্সিটিটা পেলেন ওই ইউনিভার্সিটিটা আপনি গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করে আপনি দেখবেন যে আপনি যেই সাবজেক্টে ইন্টারেস্টেড ওই সাবজেক্টটা এখানে আছে কিনা, এই ইউনিভার্সিটিতে আছে কিনা। আপনি ওই সাবজেক্টে যদি ওই ইউনিভার্সিটি থাকে তাহলে আপনি সাইডে টিক মার্ক দেন। টিক মার্ক দিয়ে সেকেন্ড স্টেপে আপনার দেখেন যে ইউনিভার্সিটিটা কত বছর আপনার এই প্রোগ্রামটা, এটা কি তিন বছরের নাকি চার বছর নাকি পাঁচ বছর। ব্যাচেলর তিন থেকে পাঁচ বছর হয়, আর মাস্টার্স জেনারেলি ওয়ান ওয়ান ইয়ার হয়, আপনার সাবজেক্ট বেঁধে হয়তো টু টু ইয়ার্সও হতে পারে। তো দেখলেন আপনার এটা কত বছরে। থার্ড আপনার হচ্ছে টিউশন ফি, আপনার কত কত টিউশন ফি ওটা সাইডে লিখে রাখেন। ওকে, এটা আপনি ফার্স্টে দেখলেন। এইভাবে আপনি প্রত্যেকটা এই লিস্টের ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করবেন, একটা একটা করে দেখবেন, দেখে আপনার ওই ওই ইউনিভার্সিটির সাবজেক্ট, কিছু সাবজেক্টের ব্যাচেলর ডিগ্রির সাবজেক্টের ভিতরে গেলে আবার প্রত্যেক বছর সাবজেক্ট কতগুলো সাবজেক্ট পড়াবে এবং কি সাবজেক্টগুলোর কিছু কিছু ইউনিভার্সিটির ওয়েবসাইটে ম্যাক্সিমাম গুলো ডিটেলস দিয়ে দেয় যে আপনার প্রথম বছর প্রথম সেমিস্টারে কয়টা সাবজেক্ট হবে, ওই সাবজেক্টগুলোর নাম সহ আপনি ওইখানে পাবেন। হয়তো ওই সাবজেক্টগুলো আপনি লিখে রাখতে পারেন, নোট করতে পারেন, কারণ এটা আপনাকে আপনি যেই সাবজেক্টের প্রতি ইন্টারেস্টেড ওইগুলো কাভার করে কিনা হয়তো এই জন্য আপনি এটা লিখে রাখলেন। যখন এই দশটা সম্পূর্ণ করবেন একটা ওয়ার্ডের মধ্যে, ওয়ার্ডের মধ্যে যখন নিয়ে আসবেন, আনার পরে আপনি দেখবেন যে হয়তো এই দশটা ইউনিভার্সিটির মধ্যে আপনার ছয়টাতে বা সাতটাতে আপনার সাবজেক্টটা পেলেন, আর বাকি তিনটাতে পেলেন না। তখন আপনার এই ছয় সাতটা আপনি নিয়ে আসলেন, দশ থেকে ছয় সাতটার মধ্যে চলে আসলেন। এখন সেকেন্ড স্টেপ হচ্ছে আপনার এই এই সাবজেক্টগুলোর যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির লোকেশনটা কোথায়। তো আয়ারল্যান্ডের আপনার মেইন সিটি হচ্ছে পাঁচটা। হুম, তো পাঁচটা সিটি কোনগুলা? পাঁচটা সিটি হচ্ছে আপনার ডাবলিন, কর্ক, গলওয়ে, লিমারিক, ওয়াটারফোর্ড। তো এই পাঁচটার ভিতরে দেখেন আপনার এই ছয়টা যে ইউনিভার্সিটি আছে এইগুলাতে আপনার সাইডের সিটি লিখে রাখেন, এই এই সিটিগুলোর মধ্যে পড়ে কিনা। এর বাইরেও যদি কোনো এই ইউনিভার্সিটি থেকে থাকে আপনার এই লিস্টের যে সাবজেক্টটা প্রোভাইড করে ওইটাও আপনি সাইডে লিখলেন। লিখার পরে এখন অ্যাজ এ বাংলাদেশি স্টুডেন্ট আমাদের কিন্তু সবসময় কনসার্ন থাকে যে আমরা বাংলাদেশ থেকে কিন্তু টিউশন ফি ফার্স্ট ইয়ারে নিয়ে আসা যায়, কিন্তু কারণ আমরা লিভিং এক্সপেন্সটার জন্য তো আমরা আবার প্যারেন্টসের উপর ডিপেন্ডেন্ট হতে পারি না, আমাদের এখানে পার্ট টাইম করাই লাগবে। বাংলাদেশ থেকে এনে যদি এই লিভিং এক্সপেন্স উঠাতে হয় এটা কোয়াইট ইম্পসিবল আমাদের ম্যাক্সিমাম বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। তো পার্ট টাইমটা আমাদের খুব ইম্পর্টেন্ট।
এখন ধরেন আপনি ছয়টা ইউনিভার্সিটির মধ্যে আপনি দুইটা ইউনিভার্সিটি আপনি ডাবলিনে পেয়ে গেলেন, ঠিক আছে? এখন ডাবলিন কিন্তু আয়ারল্যান্ডের ক্যাপিটাল। তো যেহেতু এটা ক্যাপিটাল, এটাতে আপনার কিন্তু জব অপরচুনিটিস অনেক হাই। আপনার জব পাওয়ার অন্যান্য সিটি থেকেও আপনার এখানে জব অপরচুনিটিস বাড়বে। এট the same time আপনার মাথায় রাখতে হবে এখানে কিন্তু কম্পিটিশন অনেক হাই। যেমন অপরচুনিটিস হাই, কম্পিটিশনও হাই। সো আপনার কিন্তু কম্পিট করে কিন্তু আপনার পার্ট টাইমটা নেওয়া লাগবে। যদি আপনার লিঙ্ক আপ না থাকে, নেটওয়ার্কিং ওরকম ভালো না থাকে, এখানে কিন্তু রেফারেন্সটা খুব ইম্পর্টেন্ট। কেউ একজন আপনাকে রেফার করলো, দেন বাংলাদেশি ভাই বা বোনেরা যদি রেফার করলো, আপনার ইজিলি জব হয়ে গেল। কিন্তু আপনার ওইরকম রেফারেন্স যদি না হয়, প্রথম দুই তিন মাস আপনি খুবই স্ট্রাগল করবেন জব পাইতে। তো আপনি ডাবলিনে দুইটা, ফর এক্সাম্পল আপনি দুইটা ইউনিভার্সিটিতে আপনার ওই সাবজেক্টটা পেলেন। এখন আপনার কি ডাবলিন সিলেক্ট করবেন নাকি বাকি যে চারটা ইউনিভার্সিটি অন্য সিটিতে আছে বা অন্য কাউন্টিতে আছে ওইটা সিলেক্ট করবেন? এটা কিভাবে ডিসিশনটা নেবেন? তো এখন আমার পয়েন্ট অফ ভিউ থেকে একটু বোঝার ট্রাই করেন। সেটা হচ্ছে ডাবলিন যদি আপনি একটা বাসা নেন, একটা সিঙ্গেল অ্যাপার্টমেন্টের বা একটা রুমের যদি বাসা নেন, আপনার সর্বপ্রথম হচ্ছে বাসা পাওয়া খুব টাফ। সেকেন্ড স্টেপ হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা রুম। এখন আপনি একটা রুম যদি নিতে চান, আপনার সাতশো থেকে এক হাজার ইউরো আপনার ধরেন রুমের পিছনে ব্যয় হতে পারে, এটা বেরি করতে পারে। তো এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট, আপনার সাতশো কিন্তু বাংলার এক লক্ষ টাকা, ঠিক আছে? তো এটা আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। এখন আপনার আয়ারল্যান্ড হচ্ছে মিনিমাম ওয়েজেস হচ্ছে এক ঘন্টায় হচ্ছে আপনার তেরো দশমিক পঞ্চাশ ইউরো। এখন আপনি আয়ারল্যান্ডের যদি একটা গ্রামের মধ্যে গিয়েও যদি আপনি কাজ করেন, আপনাকে এই অ্যামাউন্টটা পে করবে। ডাবলিন সিটিতে আপনি কাজ করলে আপনাকে মিনিমাম ওয়েজেস এটা পে করবে। এখন ডাবলিনে কি হইলো, ডাবলিনে আপনার যেহেতু বাসা অনেক এক্সপেন্সিভ, তখন আপনার দেখা যাবে যে আপনি যত ইনকাম করবেন ততই শুধু রুমের দিকে চলে যাবে, আপনার বাসা ভাড়ার দিকে চলে যাবে। আর যদি সেম এই টাকায় আপনি ধরেন একটা কাউন্টি সাইড রিলেটেড কোনো ইউনিভার্সিটিতে পড়লেন, অথবা অন্য আয়ারল্যান্ডের যে আদার সিটিগুলো আছে, গলওয়ে বা লিমেরিক, লিমেরিক তুলনামূলক চিপ, তো লিমেরিকের আশপাশে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি কাজ করেন তেরো টাকা পঞ্চাশ পয়সাই পাবেন, কিন্তু রুমগুলো আর একটু কম দামে পাইলেন। খাবার দাম এত বেশি না, একশো থেকে দুইশো ইউরো, কিন্তু রুমটা হচ্ছে আপনার রুমের খরচটা, রুমের ভাড়াটা হচ্ছে আপনার আয়ারল্যান্ড অনেক বেশি। তো যার কারণে আপনি ধরেন কাউন্টি রিলেটেড যদি কোনো সাবজেক্ট তো আপনার অবশ্যই ইম্পর্টেন্ট, সাবজেক্টটা যদি না হয় ভবিষ্যৎ কিন্তু আপনার অন্ধকার। এখন শুধু শুধু পার্ট টাইমের পিছনে ঘুরলে, পার্ট টাইম কোন সিটিতে হবে ওইটার পিছনে ঘুরে যদি আপনি পড়ালেখা যদি ফোকাস না করতে পারেন, সেটা আরেকটা নেগেটিভ পয়েন্ট, সো ওই ওইটা করা যাবে না। তো এইটা চিন্তা করে আমি বলবো যে যদি আপনার এটা কাউন্টি সাইড হয় অথবা ধরেন মোটামুটি একটা সিটি কিন্তু ডাবলিন না, ওই রকমের ভিতরে যদি আপনার কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি সিলেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ওই সিটিতে চলে যান। হ্যাঁ, এটা আপনার জন্য অ্যাডভান্টেজ হবে। তো এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলা, আর অনেকেই ডাবলিন আছে আমি জানি, সো ওইটা থেকে আপনাদেরকে বলে দিলাম, সবাই ডাবলিনের পিছিয়ে দৌড়াইয়েন না। আর যদি দৌড়ান আপনার এই জিনিসগুলো কনসিডারে রাখতে হবে। আপনি ছয়টা ইউনিভার্সিটি পেলেন, এখন ছয়টা ইউনিভার্সিটির মধ্যে আমি বলবো যে আপনাকে এখানে থেকে এই ছয়টার মধ্যে আপনি সকল কিছু বিবেচনা করে যখন আপনি ডিসাইড করবেন তখন মিনিমাম তিনটা ইউনিভার্সিটি আপনি চিন্তা করবেন, মানে এই তিনটা ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন। এখন আয়ারল্যান্ডে যখন অ্যাপ্লাই করবেন ইউনিভার্সিটিগুলোতে তখন সামান্য পরিমাণ কিছু অ্যাপ্লিকেশন ফি দিতে হয়। এটা ধরেন আপনার এই তিরিশ থেকে পঞ্চাশ ইউরো ষাট ইউরোর মধ্যে হয়। তো এটা পে করে আপনার অ্যাপ্লাই করতে হবে। এখন যেহেতু আপনার পে করতে হবে, সো আপনি মিনিমাম তিনটা করবেন। আর কিছু ইউনিভার্সিটিতে আপনার অ্যাপ্লিকেশন ফি নাই, সো যদি অ্যাপ্লিকেশন ফি না থাকে তখন চারটা করবেন বা পাঁচটা করবেন, কিন্তু পে ইউরো পে করে আপনি মিনিমাম তিনটা, এর বাইরে ধরেন আরো একটা দুইটা করলেন, চারটা পাঁচটা অ্যাপ্লাই করলেন। এখন অ্যাপ্লাই করার সময় আয়ারল্যান্ডে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, এখন আপনি ডিসিশন নিয়ে নেন, তো আপনার টোটাল ছয়টা ইউনিভার্সিটির মধ্যে ফর এক্সাম্পল আপনার টোটাল ছয়টা ইউনিভার্সিটির মধ্যে আপনি তিনটা ইউনিভার্সিটি আপনি ফাইনালি চুজ করলেন, আপনার পার্ট টাইম, আপনার ভবিষ্যৎ কেরিয়ার, হাউস নিয়ে সবগুলো চিন্তা ভাবনা করে আপনি তিনটে ইউনিভার্সিটি পিক করলেন। এই তিনটে ইউনিভার্সিটি থেকে আপনি কি এখন অ্যাপ্লাই করবেন। এখন অ্যাপ্লাই করার আগে আপনার কিছু ডকুমেন্টস রেডি রাখতে হবে। এখন সেই ডকুমেন্টসগুলো কি করতে হবে, কি কি আপনার যতগুলা একাডেমিক রেজাল্ট আছে সবগুলো স্যার একাডেমিক সার্টিফিকেট, সবগুলোর মার্কশিট। এখন এই জিনিসগুলো কি করবেন, এই জিনিসগুলো স্ক্যান করবেন, কম্পিউটার দোকানে যাবেন, গিয়ে স্ক্যান করেন। স্ক্যান করে আপনি কিছু ফাইল আপনি পিডিএফ আকারে রাখবেন, কিছু জেপিজি আকারে আপনার কম্পিউটার বা মোবাইলে রেখে দিবেন। আপনার একটা পাসপোর্ট লাগবে। তো পাসপোর্টটা আপনার ধরেন পাঁচ বছর মেয়াদি, দশ বছর মেয়াদি থাকে। তো যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন দেখবেন পাসপোর্টের মেয়াদটা মিনিমাম এক বছর যাতে হয় এরকম দেখে আপনি অ্যাপ্লাই করলেন। অথবা পাসপোর্ট যদি কারো ধরেন উইদিন চার মাস ছয় মাসের মধ্যে ধরেন এক্সপায়ার হয়ে যাবে, তারা নিউ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে ওই পাসপোর্ট দিয়ে আপনি অ্যাপ্লাইটা করে দিবেন, সাবমিট করবেন ইউনিভার্সিটিতে। এই কিছু কিছু ইউনিভার্সিটি আপনার ইন্টারভিউ নেয়, আবার কিছু ইউনিভার্সিটি ধরেন আপনার ইন্টারভিউ নেয় না। এখন যেই ইউনিভার্সিটিগুলো ইন্টারভিউ নেয় ওইগুলো আবার ইগনোর করেন না, ওইগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন।
ইউনিভার্সিটির ইন্টারভিউ যখন দিয়ে দিবেন তখন আপনার একটু কনফিডেন্সটা একটু হাই হবে। আর এত ডিফিকাল্ট কোনো কোশ্চেন করে না। যখন আপনার ইন্টারভিউতে খুব বেসিক কোশ্চেন, কেন আসবেন, আপনার ব্যাকগ্রাউন্ড নিয়ে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট আপনার ইন্টারভিউ নেবে। তো এই ইন্টারভিউ থাকলে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন। যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে হয়তো ইউনিভার্সিটি আপনার টোটাল ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করবে, চেক করবে, আইএলটিএস এর মার্কশিট, আইএলটিএস এর মিনিমাম রিকোয়ারমেন্ট কত ছিল ওইটা আপনার কাভার আপ করে কিনা, সবগুলো দেখে আপনার ইউনিভার্সিটি যাচাই করে আপনাকে একটা ইন্টারভিউর জন্য একটা ডেট দিবে। ওই ওই টাইমটাতে আপনি জুমে গিয়ে আপনি জুমে বা হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে তো না, আরো যে প্ল্যাটফর্মগুলো আছে ওইগুলোতে আপনার ওরা বলে দিবে, দিয়ে আপনি একটা ইন্টারভিউ দিতে হবে। এর আগে ধরেন আপনার অ্যাপ্লিকেশন একটা ফর্ম থাকে, কিছু ইউনিভার্সিটি থাকে, কিছু ইউনিভার্সিটির জাস্ট পোর্টাল থাকে, একটা স্টেপ একটা স্টেপ করে কমপ্লিট করে সবগুলো সাবমিট করে দিলে আপনার ওইটা হয়ে গেল। এখন যে ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লিকেশন ফর্ম থাকে ওইটা আপনি ডাউনলোড করবেন ওয়েবসাইট থেকে। ডাউনলোড করে আপনি কিছু পিডিএফ আপনার এই লিখা যায়, মানে এটা এডিট করা যায়। তো আপনি পিডিএফটা সবকিছু ডকুমেন্টসে আপনার নাম, যত ঠিকানা, আইএলটিএস এর স্কোর, যত কিছু আছে সব কিছু এটার মধ্যে লিখে আপনার লাস্টে সিগনেচার লাগে একটা। এখন সিগনেচারটা হয়তো আপনি ওই পিডিএফটা প্রিন্ট করে সিগনেচার দিয়ে আবার স্ক্যান করে পাঠাতে পারেন, অথবা আপনি একটা পেপারস এর মধ্যে আপনার নামটা সিগনেচার করে, এটা পাসপোর্টে যেভাবে সিগনেচারটা করা ঠিক ওইভাবে করবেন। সিগনেচারটা করে ওইটাকে আপনি গুগলে গিয়ে আপনি অনেকগুলো ওয়েবসাইটের মধ্যে আপনার এই পিএনজি করে আপনার ওইটা টেনে নিয়ে আপনার ওই পিডিএফ ফাইলের মধ্যে এটা সিগনেচার বসা যায়। ইউটিউবে যদি ভিডিও দেখেন আপনারা ওইরকম অনেকগুলো ভিডিও পাবেন, ওইভাবে শিখে আপনি ওইটা ডিরেক্ট স্ক্যান এই সিগনেচারটা ওই অনলাইনের সিস্টেমে আপনি ওইটা বসাই দিবেন। তো বসাই দিয়ে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার ইউনিভার্সিটি সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে আপনার ইন্টারভিউ, যদি ইন্টারভিউ থাকে ইন্টারভিউর কল আসবে, আর ইন্টারভিউ যদি না থাকে তখন আপনার দেখা যাবে যে দশ থেকে পনেরো দিন, সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনাকে ডিসিশন জানাই দিবে যে আপনার যদি এলিজেবল হন আপনাকে তো অফার লেটার দিয়ে দিল। তো এই হচ্ছে ওভারঅল আয়ারল্যান্ডের ইয়া কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেলেন যে আপনি কোন ইউনিভার্সিটি সিলেক্ট করবেন বা কোন সিটি সিলেক্ট করবেন বা পার্ট টাইম কিভাবে পাবেন, বা আপনি যেহেতু অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসবেন, সো পার্ট টাইমটা খুব ইম্পর্টেন্ট। তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনি যে কোনো কাউন্টি টাইপ শহরগুলোতে গেলেও আপনার পার্ট টাইমটা হয়ে যাবে, কিন্তু আপনি সব জায়গাতে একটু স্ট্রাগল করবেন, প্রথম দুই তিন মাস হয়তো বা কষ্ট হবে, কিন্তু আপনি পার্ট টাইম পেয়ে যাবেন। এখানে আসলে যত জনই আপনাকে ভয় দেখায় যে পার্ট টাইম নাই, এটা নাই, সেটা নাই, সবাই কিন্তু কাজ করে। তো ইনিশিয়ালি সবাই একটু স্ট্রাগল করে, সো এটা আপনারও করতে হবে। যখন স্টেবল পজিশনে চলে আসবেন, আলহামদুলিল্লাহ আপনার পার্ট টাইম হয়ে যাবে। স্টেবল বলতে দুই তিন মাস যখন এখানে একটু খোঁজা খোঁজাখুঁজি করবেন, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে আপনাকে। কেউই আসলে এখানে বসে থাকে না, সবাই কাজ করে। তো আপনারও পার্ট টাইম হয়ে যাবে আশা করি। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কোনো কনফিউশন থাকে, জাস্ট let me no.
on the comment box, I will reply on there. তো এই হচ্ছে আজকের বিষয়। সো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে।